ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে সাড়া দেবেন না। তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস এতটা যাকে বলা হয় বেহিসাবে হয়ে পড়েননি, কিংবা এতটা বাস্তব বা বাস্তব জ্ঞান বিবর্জিত হয়ে পড়েননি যে তার এই স্বল্পকালীন সরকারে বিদেশি বিনিয়োগরা বিনিয়োগকারীরা তার কথা মতো আসবেন আর বিনিয়োগ করবেন। তিনি খুব ভালো করে জানেন যে তিনি একটা দীর্ঘ মেয়াদে সরকারকে এগিয়ে নেওয়ার জন্য যে মাস্টার প্ল্যানে এগুচ্ছেন, আর সেই মাস্টার প্ল্যানকে এগিয়ে নেওয়ার জন্য পাইপ লাইনে তার বিদেশি বিনিয়োগ লাগবে, বিদেশি বন্ধু লাগবে, আরও অনেক কিছু। এই জন্য তিনি চীন বলেন, আমেরিকা বলেন, পাকিস্তান বলেন, তাদের সবার সঙ্গে একটা যুগপৎ সম্পর্ক স্থাপন করতে চাচ্ছেন এবং সেই সম্পর্কটি হবে কৌশলগত সম্পর্ক। তিনি যদি খুব অল্প সময়ের জন্য আসতেন, ভারতের সঙ্গে তার কোনো বিরোধিতারও দরকার ছিল না, কোনো বন্ধুত্বেরও দরকার ছিল না। কিন্তু তার কথাবার্তা, তার সরকারের যে আচরণ, স্পষ্টত মনে হচ্ছে যে বাংলাদেশ এবং ভারত এই দুটো রাষ্ট্র মুখোমুখি দাঁড়িয়ে যত একে অপরের বিরুদ্ধে খিস্তি খেউড় করবে, ততই ডক্টর মোহাম্মদ ইউনূসের সিংহাসন উজ্জ্বল হবে, সুদৃঢ় হবে এবং তার ক্ষমতা দীর্ঘায়িত হবে। আপনারা যদি ভারতীয় পত্র পত্রিকা থেকে শুরু করে ভারতীয় মিডিয়ার বক্তব্য শুনেন, দেখবেন যে সেখানে দিবারাত্র খিস্তি খেউড় করা হচ্ছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে। তাকে ঠাট্টা করে সবাই মিয়া ইউনূস হিসাবে অভিহিত করছেন। আপনারা জানেন যে মিয়া ইউনূস বলার অর্থটা কি। এরপরে আরও নেতিবাচক, অসম্মানজনক, আমি খুব দুঃখিত, আমার মানে যে ঠান্ডা এবং যাকে বলা হয় সর্দির কারণে গলায় অনেকটা কফ জমে গেছে, এই জন্য কথা বলতে গিয়ে মাঝে মধ্যে ঢোক চিপতে হয়। যারা দর্শক রয়েছেন তারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে বিষয়টি দেখবেন। তো যাই হোক, এখন তাকে নানা রকম উপাধি, নানা রকম ব্যঙ্গাত্মক শব্দ দিয়ে ভারতীয় মিডিয়া উপস্থাপন করছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারকে। এবং একই সঙ্গে অনেকগুলো আঞ্চলিক, তারপর অনেকগুলো সীমান্ত সংক্রান্ত বিষয়, অনেকগুলো দ্বিপাক্ষিক সমস্যা ভারতের সঙ্গে আমাদের হয়ে গেছে। রাখাইনকে নিয়ে, মায়ানমারকে নিয়ে, শিলিগুড়ি করিডোরকে নিয়ে, পারস্পরিক ব্যবসা বাণিজ্য নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে। এখন এই যে সমস্যাগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে হয়ে গেল এবং ভারতের মতো একটা শক্তিশালী রাষ্ট্রের সঙ্গে, এটার পরিণতি আমরা সবাই বুঝি। DrYunus যে বোঝেন না, এটা চিন্তা করাও একটা অপরাধ। তিনি এগুলো জেনে শুনে করেছেন। এর কারণ হলো, তিনি যখন ভারত বিরোধিতাটিকে একটি মার্কেটিং পর্যায়ে নিয়ে যাবেন, তখন এদেশের যে ধর্মপ্রাণ মানুষ রয়েছেন, যাদের মধ্যে ঐতিহ্যগতভাবে, বংশগতভাবে, জেনেটিকভাবে ভারত বিরোধিতা কাজ করছে, এবং তিনি ইতিমধ্যে তাদের মন জয় করে ফেলেছেন, তাদের সমর্থন পেয়ে গেছেন এবং তার যে ভারত বিরোধী যে রাজনীতি, সেই রাজনীতি তিনি তার মতো করে এগিয়ে গেছেন। তো এই যে এত আয়োজন, এত নিবেদন, এত অনুষ্ঠান, এত শব্দ, সব কিছু শূন্য হয়ে যাবে যদি ডিসেম্বরে নির্বাচন হয় কিংবা জুনে নির্বাচন হয়। তো ডক্টর মোহাম্মদ ইউনূস এই জিনিসগুলো করছেন, এটাকে যদি আপনি কগনিজেন্সে নেন, তার অ্যাক্টিভিটিস, তার কর্মকাণ্ড, আপনি নিশ্চিত ধরতে পারেন যে জুন মাসে নির্বাচন হচ্ছে না। এখন দুটো কথা, একটি হলো বিএনপি কেন উইদিন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে, ইভেন not জানুয়ারি। আবার তার এই বক্তব্য, বিএনপির এই বক্তব্য মেনে না নিয়ে এটিকে কেন একটা আনসার্টেন পিরিয়ডের মধ্যে সরকার নিয়ে যাচ্ছে, ডিসেম্বর টু জুন, জুলাই বা জুন। এর মূল কারণটা হলো যে সরকার পানি ঘোলা করে দিচ্ছে, কনফিউজড করে দিচ্ছে, পুরো রাস্তাটিকে পিচ্ছিল করে দিচ্ছে, অনির্ধারিত করে দিচ্ছে, কোনো গন্তব্য তারা ঠিক রাখেনি। তো এই ওই গন্তব্যের কবলে পড়ে যে রাজনৈতিক দলগুলো নির্বাচন চাচ্ছে, গণতান্ত্রিক প্রস্তুতি নিতে চাচ্ছে, তারা প্রায় প্রতিদিনই মিজারেবলি তারা ডিস্ট্রেস হচ্ছে এবং ডিস্ট্রাকশনের মধ্যে তারা চলে যাচ্ছে। তো এই যে অবস্থা, অন্যদিকে বিএনপি প্রথমে যে জিনিসটা হলো যে তারা প্রথম দুই থেকে তিন মাস বুঝতে পারেনি যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস কি করতে চাচ্ছেন, তিনি কি তাদের বন্ধু নাকি শত্রু, তিনি কি তাদের জন্য শুভার্থী নাকি তিনি তাদেরকে একটা হ্যামিলনের বাঁশিওয়ালার মতো করে ধ্বংসের অতলান্তের দিকে তাদেরকে বাঁশি বাজিয়ে বাজিয়ে নিয়ে যাবেন, এটা তারা বুঝতে পারেনি। তারা যখন দু হাজার পঁচিশ সনের জানুয়ারি ফেব্রুয়ারিতে এই জিনিসটি বুঝতে পেরেছেন, তখন বিএনপির সর্বনাশ হয়ে গেছে। সারা বাংলাদেশের চাঁদাবাজি, দখলদারিত্ব, পারস্পরিক হানাহানি, মারামারি, কাটাকাটি থেকে শুরু করে দুর্নাম এবং বদনামির সঙ্গে সঙ্গে বিএনপির শীর্ষ নেতৃত্বের মধ্যে এক ধরনের আতঙ্ক এই সময়ের মধ্যে তৈরি হয়ে গেছে। দ্বিতীয়ত, বিএনপি এই সময়ের মধ্যে বন্ধুহীন হয়ে গেছে, ফলে তাকে শক্তি প্রদর্শন থেকে শুরু করে জিদ প্রদর্শন থেকে শুরু করে একটা টাইম লাইন দিয়ে তার কর্মী এবং সমর্থকদের নিকট নিজেদের আধিপত্য বিস্তার করা ছাড়া কোনো উপায় নেই। এবং এজন্যই তারা এই ডিসেম্বরকে ডেডলাইন হিসেবে তারা বলে দিয়েছে।
এখন সমস্যাটা হলো যে বাংলাদেশের যে সার্বিক অবস্থা যদি এভাবে চলতে থাকে তাহলে কোনো অবস্থাতেই নির্বাচন ডিসেম্বরও সম্ভব নয়, জুনও সম্ভব নয়, কোনো নির্বাচনই সম্ভব নয়। এখন যা কিছু চলছে এতে অরাজকতা চলছে, অরাজকতা বাড়বে, অর্থনৈতিক দুরবস্থা চলছে, এটা আরও বাড়বে। এমনকি যদি দুর্ভিক্ষ হয়ে যায় তাও অস্বাভাবিক কিছু নয়। এর মধ্যে একাধিকবার সরকারের পরিবর্তন হতে পারে, উপদেষ্টা পরিষদের পরিবর্তন হতে পারে, ইউনূস সাহেবের পরিবর্তে অন্য কেউ আসতে পারে প্রধান উপদেষ্টা রূপে, এমনকি রাষ্ট্রপতি চলে যেতে পারে, নতুন রাষ্ট্রপতি আসতে পারে, সেনাপ্রধানের পদে নতুন কেউ আসতে পারে। নানা রকম সমীকরণ কিন্তু চলছে। এই যে আনসার্টেনিটি, এই আনসার্টেনিটির মধ্যে সব কিছু সম্ভব, কিন্তু নির্বাচন সম্ভব নয়। এখানে খুন খারাপি থেকে শুরু করে চুরি ডাকাতি, রাহাজানি, মব সন্ত্রাস সবকিছু সম্ভব, কিন্তু নির্বাচন সম্ভব নয়। তো নির্বাচন সম্ভব নয়, তো সেই অবস্থার প্রেক্ষিতে বিএনপি কেন জেদ ধরছে যে ডিসেম্বরে নির্বাচন লাগবে, আর উনি কেন এটাকে টেনে জুন পর্যন্ত নিতে চাচ্ছেন? কেন দুটোটাই মানে দুটো ডেডলাইনই ফাঁকা, বোগাস, অবাস্তব। এখন বাংলাদেশের যে সামাজিক অবস্থা, কোনো একটা জায়গাতে নির্বাচন হবে, থানা পুলিশ সেই ব্যালট বাক্স পাহারা দেবে, ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করবে, ডিসি সাহেব সেখানে গিয়ে রিটার্নিং অফিসার হিসেবে সবার উপর কর্তৃত্ব ফলাবেন, ম্যাজিস্ট্রেট সঙ্গে সঙ্গে জেল জরিমানা করে দিবেন। যেখানে প্রকাশ্য দিবালোকে রংপুরের মতো জায়গাতে, মানে বাংলাদেশের টুঙ্গিপাড়া, বগুড়া, রংপুর, মানে এটা তিনটা রাজনৈতিক দলের জন্য এটি বলতে গেলে কৌশলগত একটা এলাকা। বগুড়াতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মভূমি, ফলে ওখানে বিএনপির মানে কোনো নেতার বাড়ি ভাঙা চারটিখানি কথা নয়। রংপুরের বিস্তীর্ণ এলাকা, বৃহত্তর রংপুর বিভাগ ইনক্লুডিং গাইবান্ধা এলাকাতে জাতীয় পার্টির ব্রুট মেজরিটি। এখানে জি এম কাদেরের বাড়ি ভাঙা, এরশাদ সাহেবের বাড়ি ভাঙা চারটিখানি কথা নয়। গোপালগঞ্জে SheikhHasina র বাড়ি ভাঙা এত সোজা ব্যাপার নয়। তো এখন দেখুন সেই জায়গাগুলোতে আক্রমণ হচ্ছে, ফেনীতে আক্রমণ হচ্ছে, রংপুরে এরশাদ সাহেবের বাড়ি আগুন ধরিয়ে দিচ্ছে এবং সেনাবাহিনীর ব্রিগেডিয়ার পদমর্যাদার যারা লোকজন তারা খুব তমিজের সঙ্গে সমন্বয়কদের সঙ্গে বোঝাপড়া।